পুরাতন ভৃত্ত রবীন্দ্রনাথ ঠাকুর ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নি বলেন কেষ্টা বেটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শুনে না কানে যত পায় বেত না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপণ চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষ ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে গালি পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়িয়ে এসে হাসে দেখে চলে যায় পিত্ত তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ভৃত্ত ঘরের কর্তৃরুক্ষ মূর্তি বলে আর পারি না কো রহিল তোমার এ ঘর দুয়ার কেস্টারে লয়ে থাকো নামানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজার সারাদিন আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ছাড়া কি ভৃত্য মেলে না আর শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তার টিকি ধরে বলি তারে পাজি বেরো তুই আজি দূর করে দিনু তোরে ধীরে চলে যায় ভাবি গেল দায় পরদিনে উঠে দেখি হুঁকাটি বাড়ায় রয়েছে দাঁড়ায় বেটা বুদ্ধির ঢেঁকি প্রসন্ন মুখ নাহি কোনো দুঃখ অতি অকাতর চিত্ত লেনা ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেনু কিছু টাকা করিয়া দালালগিরি করিলাম মন শ্রী বৃন্দাবন বারিক আসিব ফিরি পরিবার তাই সাথে যেতে চায় বুঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে অসারসী করি কষা কষি পুঠলা পুটলি বাঁধি বলায় বাজায়ে বাক্স সাজায় গৃহিণী কহিল কাঁদি পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম রাম নিবারণ সাথে যাবে রেলগাড়ি ধায় হেরিলাম হায় নামিয়া বর্ধমানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া আনে স্পর্ধা তাহার হেন মতে আর কত বা সহি বনিত্য যত তারে দোষী তবু খুশি হেরি পুরাতন ভৃত্ত নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পিছনে সমুখে যত লাগিল পাণ্ডা নিমেষে প্রাণটা করিল কণ্ঠাগত জঞ্ছয় সাথে মিলি এক সাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবস যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা চির বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ সেদিন শকরুন ক্ষীণ কেষ্ট আইরে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি হেরি তার মুখ ওঠে বুক সে যেন ধরে দাঁড়ায় শিয়রে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়ায় নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বার বার কর্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানীকে দেখিতে পাইবে লোভিয়া আরাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে। নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ পরে হয়ে জ্ঞানহীন কাটিল দুদিন বন্ধ হইল নাড়ি এতবার তারে গেনু ছাড়া বারে এত দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু শাড়ি তীর্থ আজ সাথে নেই চিরসাথী সেই মোর পুরাতন ভৃত্ত